আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি, দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় university, top rank university Hanyang ইউনিভার্সিটির সামনে। সো আমার পিছনে হানইয়াং ইউনিভার্সিটির যে ভবনগুলো দেখতে পাচ্ছেন খুবই জনপ্রিয়। এই ভবনগুলো আপনারা অনলাইনে দেখে থাকবেন। সো আজকে হানইয়াং ইউনিভার্সিটি ট্যুরে এসেছি। চমৎকার একটা ক্যাম্পাস, টপ র্যাঙ্ক একটা ইউনিভার্সিটি, ওয়ার্ল্ড র্যাঙ্কিং একশো উনষাট। সো চমৎকার একটা ইউনিভার্সিটির সামনে থেকে দাঁড়িয়ে সকলকে অনেক বেশি অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে মূলত হানইয়াং ইউনিভার্সিটির বিষয়ে কথা বলবো, অ্যাজ ওয়েল অ্যাজ সাউথ কোরিয়ার উচ্চশিক্ষা নিয়ে কথা বলবো। তো হানইয়াং ইউনিভার্সিটি রিসেন্টলি অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে তার ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য এবং বাংলাদেশ থেকে অসংখ্য অ্যাপ্লিক্যান্ট এখানে ভিসা ইস্যুয়েন্স নাম্বার নিয়ে পড়তে আসছে। এরই সাথে হানইয়াং ইউনিভার্সিটিতে যারা ব্যাচেলর প্রোগ্রামে আসতে চান বা মাস্টার্সে আসতে চান তাদের জন্য অপরচুনিটি আছে। বাট বাংলাদেশ থেকে যেহেতু ভিসা রেশিওটা অনেকটাই কমে গিয়েছে, সেই জন্য প্রেফারেবল হচ্ছে যে এমন ইউনিভার্সিটিগুলো সিলেক্ট করা যেখান থেকে ভিসা ইস্যুয়েন্স নাম্বার দেবে। ভিসা ইস্যুয়েন্স নাম্বার পেলে সেক্ষেত্রে আপনার ভিসা রেশিওটা ফার বেটার থাকবে বা আপনার ভিসা অলমোস্ট হয়ে যাবে। তো আজকে আমরা জানাবো যে হানইয়াং ইউনিভার্সিটির মার্চ ইনটেকের কথা। মার্চ ইনটেকের অলরেডি ডেডলাইন শেষ, উনিশ তারিখে শেষ হয়ে গিয়েছে। সো পরবর্তী ইনটেকে আপনারা চাইলে হানইয়াং ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারেন। এখানে ব্যাচেলর আপনারা তিনটে ডিপার্টমেন্ট পেয়ে যাবেন। তিনটে ডিপার্টমেন্ট হচ্ছে ডাটা সায়েন্স, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এবং ইন্টারন্যাশনাল স্টাডিজ। এবং টিউশন ফিটা একটু হাই হানইয়াং ইউনিভার্সিটিতে, যেহেতু টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি এবং এখানে আপনি যদি অ্যাকসেপ্টেন্স পান সেই ক্ষেত্রে আপনার ভিসা রেশিওটা অনেকটাই বেটার থাকবে। এখন বাংলাদেশ থেকে আসলে আপনার কোন প্রোগ্রামে আসা উচিত বা আসলে আসা উচিত কিনা হানিয়াংয়ে, সেই বিষয়টা এবার বলছি। সো হানইয়াং ইউনিভার্সিটির অ্যাকসেপ্টেন্স পাওয়াটা অনেক বেশি ডিফিকাল্ট। আমাদের এমন অ্যাপ্লিক্যান্ট ছিল IELTS seven point five eight নিয়ে, তার ইন্টারভিউ খুব ভালো না হওয়ার কারণে তার অ্যাকসেপ্টেন্স আসেনি, যার ফলশ্রুতিতে পরে তার অন্য অন্য ইউনিভার্সিটিগুলো সিলেক্ট করেছে। সো সেই ক্ষেত্রে আমি বলবো যে হানিয়াংয়ে আপনার অ্যাকসেপ্ট পেতে হলে এখানকার আপনার একাডেমিক প্রোফাইলের পাশাপাশি আপনার ইসিএ এবং ইন্টারভিউর পেতে অনেক বেশি জোর দিতে হবে। আর মাস্টার্সটা একটু এক্সপেন্সিভ হয়ে যায় হানিয়াংয়ের জন্য এবং এখানে কোনো প্রকার ই ভিসা বা রিজনাল ভিসা পসিবল না। আপনাকে আসলে দুইটা অপশানে আসতে হবে, একটা হচ্ছে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আর একটা হচ্ছে আপনার ব্যাচেলর বা মাস্টার্সের নর্মাল ভিসা। অফার ইন্টারভিউ দিবেন, পাশ করবেন, অফার লেটার নেবেন, তারপর হচ্ছে টিউশন ফি পে করে নর্মালি প্রসেসে এম্বাসি থেকে দাঁড়িয়ে ভিসা নেবেন, যদি এটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। আর এই তো আমাদের ব্রাদার্সের অনেকেই হানিয়াং ইউনিভার্সিটিতে পড়ালেখা করছে। সো আজকে এখানে একটা ট্যুরে আসলাম, তাদের সাথে দেখা করলাম, চিন্তা করলাম চমৎকার একটা ক্যাম্পাস, যেহেতু একটা ভিডিও আপনাদেরকে কেন না বানাই। সো দক্ষিণ কোরিয়ার আসন্ন যে সেমিস্টারগুলোতে ভিসা কেমন হতে পারে এটা নিয়ে অনেকে অনেক বেশি কিউরিয়াস। তো আমার যতটুকু পার্সোনাল অ্যানালাইসিস থেকে আমার মনে হচ্ছে যে দক্ষিণ কোরিয়ার স্টুডেন্ট ভিসার বাজারটা খুব বেশি দিন আসলে ওইভাবে সাস্টেইন করবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। আমি আশাবাদী যে আরও এক দুই বছর পর্যন্ত যেতে পারে, বাট বাংলাদেশ থেকে যেহেতু অনেক বেশি ভিসা রিজেকশন হচ্ছে, সেই ক্ষেত্রে ভিসা ইস্যুয়েন্স নিয়ে আপনারা আসার চেষ্টা করবেন, বেশ করে রিজিওনাল ভিসাতে আসার চেষ্টা করবেন। এখন রিজিওনাল ভিসাতে কোটাটা অনেকটাই সীমিত, তো সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন E A P program, English for academic purpose, এটাতে আনলিমিটেড আপনারা আসতে পারবেন। এবং হচ্ছে যে মাস্টার্সের ই ভিসা, এখানে এমবাসি ফেস করা ছাড়া আসতে পারবেন। এরকম কিছু অপরচুনিটি ডে বাই ডে আসছে এবং আমরা আশা করি কোরিয়ার মিনিস্ট্রি অফ জাস্টিস বা ফরেন মিনিস্ট্রি, এডুকেশন মিনিস্ট্রি আরও নতুন নতুন অপরচুনিটি আসলে ফরেনারদের জন্য নিয়ে আসবে, যাতে আপনারা স্মুথলি এখানে পড়ালেখা কন্টিনিউ করতে পারেন। সো চমৎকার একটা ক্যাম্পাসের সামনে থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে আবারও বলছি, হানইয়াং ইউনিভার্সিটি একটা টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি। নর্মাল প্রসেসে যদি অ্যাপ্লিকেশন করতে চান, ডেফিনেটলি ব্রাদার্স ইন্টারন্যাশনাল আপনাদের বিশ্বস্ত সঙ্গী হতে পারে। আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ঢাকা অফিস ভিজিট করতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে মনিটর লিফটের বারোতলায় চলে আসবেন। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এর বাহিরে আপনি অন্য কোনো ইউনিভার্সিটি নিয়ে জানতে চান কিনা অবশ্যই জানাবেন, আমরা পর্যায়ক্রমে আমরা আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো, বা কোনো কোয়েশ্চেন থাকলে সেটাও জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি অসংখ্য ভিডিও আপলোড করা আছে, আশা করি সেই ভিডিওগুলো দেখলে আপনার কনফিউশন দূর হয়ে যাবে। আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। হানইয়াং ইউনিভার্সিটির সোল ক্যাম্পাসের সামনে থেকে আমরা তাহলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।